দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি গরু আর গরু। এই পরিস্থিতিতেও দেশের বিভিন্ন প্রান্তে যে গরুগুলো যাচ্ছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে দেখছেন নামছে এখনো। আজকে বেশ কিছু গরু এখান থেকে চলে যাবে হচ্ছে টাঙ্গাইলে। আমরা গরুগুলো একটু দেখাই সামনে গিয়ে আপনাদের। এই যে দেখছেন যাতে মানে আসলে ভালো ভালো কিছু গরু আছে এদিকে। গাড়িতে আরো দুটি আছে, নামছে, মানে বিভিন্ন জায়গা থেকে কেনা হয়েছে এই গরুগুলো। এই যে এখানে আরো দুটি আছে, দেখেন আপনারা গরুগুলোর জাত মানটা একটু দেখে নেন। সুন্দর সুন্দর গরু আমরা দেখছি আসলে। এই যে
হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ কিছু গরু আমরা দেখছিলাম। এই যে দেখছেন গরুগুলোকে। আসলে আমরা একটু শুনি রনির কাছ থেকে। রনি, কি অবস্থা বলো?
এই গরুটা বান্না রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে
এগুলো গরু সব নাবি ঝুলা গরু, 22টা গরু নাবি ঝুলা, মানে বকনা ধরেন 3টা আর 19টা ষাঁড়।
নাভিঝুলা গরু। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বকনা তিনটা আমরা একটু দেখি আসলে।
এই যে বকনা ধরেন একদম মানে এই
এই যে এই দেখি একটু বকনাটা, এই যে বকনাটা ছাড়ো তো, ওর হাতে দাও, ওর হাতে দাও। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ
ওরে বাবা,
এটা মোটামুটি বকনা গরু।
হ্যাঁ,
এর আগেও মোটামুটি 4টা বকনা নিয়ে গেছিল, 4টা।
এর আগেও চারটা। আচ্ছা,
আর এটা ধরেন 3টা, ওই 4টা গরু বকনা আবার প্রেগনেন্ট হয়েছে, এটা বাচ্চা আসছে, এগুলো বাচ্চা দিবে।
প্রেগনেন্ট হয়েছে।
মানে এগুলো মোটামুটি ভালো ভালো যত দুই একটা করে বকনা নিয়ে যায়, প্রজননটা ভালো করতেছে,
হ্যাঁ, আচ্ছা, জাত উন্নয়নটা করতেছে।
জাত উন্নয়ন করতেছে।
তো এখানে একটা দেখলাম, আর
হ্যাঁ, এখানে একটা আর ওই যে দুটো আছে,
ওই পাশে দুইটা কোথায়? এই যে দেখছি, এটা একটা।
এটা একটা মোটামুটি প্রতিটারই এগুলো পার্সেন্টেজটা হাই পার্সেন্টেজ।
আচ্ছা, হাই পার্সেন্টেজ। তারপরে
এটা আছে, এটারও পার্সেন্টেজটা অনেক হাই।
এটা একটা। এগুলো কেমন দামের মধ্যে আছে?
এটা হলো 56,000 টাকা।
এটা 56,000।
জি জি, এটা আমবাড়ি হলে 60-এর উপর হইতো।
এটা কোথায় কেনা?
এটা কাহারোলের।
কাহারোলে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 56,000। এটা কত?
এটা হলো 62,000।
এটা 62,000।
জি,
আর ওইটা?
এটা 70,500।
এটা তো খুবই যাতে মানে একটু খুবই ভালো।
হ্যাঁ জি, এই দুটো বকনা বেশি জাত ভালো।
হ্যাঁ
56,000 টাকা দাম একটা, 70,500 এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 70,500।
এই দুটোর পার্সেন্টেজটা খুব বেশি, হাই পার্সেন্টেজ। এটা মানে এমনিতেই টাকা যদি বিক্রি করতে যায় এমনিতে 75-76 হাজার টাকা হবে।
আচ্ছা,
শুক্রবারের দিন তো কাস্টমার কম ছিল, ওই জন্য পাওয়া গেছে।
হ্যাঁ,
আমার দেরি করে হাট ঢুকছিলাম, তবুও পাইছি। এটা কাস্টমারটা নাই বলে ধরেন এই গরুটা কিনে নিয়েছি, না তো পাইকারও কিনতো, পাইকারও নাই বলতে পাইছি।
পাইকাররাও কিন্তু, পাইকারও তো খুব একটা ছিল না।
ধরেন আমি তো আমবাড়ী হাট সকাল 7টা দিয়ে শুরু হয়, আমরা আমবাড়ি ঢুকছিলাম সকাল 11টার দিকে, তবুও ভালো মানে বাচ্চাটা পাইছি।
হ্যাঁ, 11টার দিকে। আর এগুলো তো হচ্ছে ওই যে আমরা দেখিয়েছিলাম নলডিগি গ্রামে নাকি?
এই যে এটা হলো গ্রামের নলদিঘি, এটা নলদিঘি গ্রামের, এটাও নলদিঘি গ্রামের।
হ্যাঁ, এটাও একটা কত?
এটা আমার সস্তা হয়েছে খুব, এটা 94,000 টাকা।
এটা হচ্ছে 94।
হ্যাঁ, নাভি টাভি কম্বল শিং যা আছে খুব সুন্দর গরু।
94,000। আর এটা?
এই যে এটা অনেক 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 ওজন আছে, গলার ঝুল নাভি টাভি যা আছে খুব সুন্দর।
হুম হুম
ওটা এখানে কম্বলটা বিশাল, ওই কম্বল এগুলো গরু কিনা হয়েছে কম্বল আর নাভি, এবং ওজন ধরেন 400 টাকার নিচে পড়ছে, বডি ওয়েটটা 400 টাকার নিচে পড়ছে।
হুম কম্বল নাবি দেখে 400 টাকার নিচে পড়ছে,
দুই একটা গরু 4-5টা গরু ওজন করছিলাম তো বাসায় এনে, দুই একটা গরু মোটামুটি 400 টাকার নিচে পড়ছে।
400 টাকার নিচে পড়ছে। আচ্ছা, এটা একটা। তারপরে
যে এটা একটা, আর একটা গরু উঠেছি বুঝছেন, দুইটা আর ওই যে একটা তিনটা গরু 3,14,000, চারটা গরু ওটা 94, আর সাদাটা একটা গরু যে শেষে, এটা সাদা গরুটা আর এই গরুটা, সাদা গরুটা আর এই গরুটা, আর একটা গরু উঠানো হয়েছে 3,14,000 পড়ছে, 14,000 পড়ছে।
আচ্ছা একটা উঠেছে। তিনটা গরু হচ্ছে নলডিগি থেকে কেনা, চারটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সাদাটা কত পড়ছে? হ্যাঁ, জোড়া। হ্যাঁ, 3,14,000। আর একটা গরু ওই যে প্রথমে যেটা শেষে যেটা নামাইলো ওইটা।
শেষে যেটা নামাইলাম ওইটা, এটা আর সাদাটা আর এটা।
আচ্ছা, আমরা এই পাশে কিছু গরু দেখছি, এই পাশেও একটু সুন্দর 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 কিছু গরু আছে।
জি জি,
এগুলো তো কাহারোল থেকে কেনা নাকি?
এটা হলো আপনার, এটা কাহারোল কিনা ছিল,
হ্যাঁ,
এটা 1,27,000।
এই গরুটা একটু ঠিক করতে বলো, এটা পাটা
ও এরকম দুষ্ট গরু শোনা, এটা দড়ি ছিঁড়ে ফেলাইছে, যেটা দড়ি বাঁধা ছিল এটা দড়ি ছিঁড়ে ফেলাইছে।
গরু। আচ্ছা আচ্ছা,
এটা তো আপনাদের নুননবী ব্যাপারে, নুননবী ব্যাপারে ধরেন দুটা গরু দিছে না, এই গরুটা ধরেন আমি জিতছি, না লস হয়েছে, কিন্তু আর একটা গরু আমাকে ঠকাইছে, আর একটা শেষের গরুটা আমাকে ঠকাইছে।
নুন নবীর ব্যাপারে। হুম, আচ্ছা, ঠকাইছে।
মানে আমি দাম করতে যাচ্ছি, ও বলতে দাম করার দরকার নাই, আমাকে 1000 টাকা লাভ দিলে হবে।
হ্যাঁ,
আমি গরু কিনে নিয়ে আসার পর বলতেছে গরু ওর 95 কিনা, 1000 টাকা লাভ দিতে হবে, আপনি তো 96 বলে দিলেন।
আচ্ছা
পরে শুনছি যে ওর গরু 92,000 কিনা ছিল আর কি, মানে আমাকে এটা 3-4 হাজার টাকা।
আচ্ছা, যাই হোক একটু লাভ তো করবেই।
জি জি, মানে এভাবে করছে আর কি।
আচ্ছা,
উনি বলছিল আমার কাছে 1000 চাইছিল, 1000ই দিছি, কিন্তু পরে
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা একটু খোলা যাবে? এই গরুটা, এটা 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 খুলে নিয়ে তো একটু।
কোনটা
না, উঠাইস না, উঠাইস না, উঠাইস না, এদিক এদিক নিয়ে।
এই রে ধর না, সেটা লাগানো এমন খাওয়ান খাইছে,
ওরে বাবা, মুখাড়ি নাই।
খান কেন
আচ্ছা আচ্ছা, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, উঠাইস না। আমরা দেখছি গরুটিকে, এই যে গরুটি। রনি, এটা কত পড়ছে আসলে?
100 শেষ পর্যন্ত তো আপনি করে দিলেন না, পরে 1,13,000 নিল।
হ্যাঁ, 1,13,000।
এটা 300 কেজি ওজন আছে।
300 কেজি ওজন করছিলা? ওজন করছিলা?
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত পড়ছে?
1,27,000, 350 কেজি ওজন।
1,27,000, 350।
আচ্ছা, এই যে দেখছো গরুগুলো একবারে উঠে যাচ্ছে। প্রথমটা গেল 1,27,000, আর এটা গেল 1,13,000।
27, 1,13,000। আর এর মধ্যে সবচেয়ে বেশি দাম ওটা, আর কম দামে হলে সবচেয়ে এটা 81,500।
আচ্ছা,
500।
81,500। আচ্ছা, আমি একটু জানতে চাই আসলে এই যে গরুগুলো যারা কিনেছেন, এর আগে আমরা দেখেছি যে তারা ছোট সাইজের গরু কিনতো।
এর আগে ভাই এবারে কথা বলবে না, কথা আসেন।
না, আচ্ছা, কথা না বলুক।
এর আগে ধরেন গরু ছিল ওনার 40-এরও গরু ছিল, আর বকনা ছিল 28,000 টাকারও।
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 40-এর মধ্যে তারা গরু, হ্যাঁ, গরুগুলো ছিল।
হ্যাঁ, মানে 28 থেকে 45-এর মধ্যে গরুগুলান ছিল।
আমরা সেটা আমবাড়িতে দেখছিলাম, ভিডিও করছিলাম।
ওগুলান দেশি গরু বলতে বুঝে আমবাড়িতে কিনছিলাম, কাহারোলে কিনছিলাম, আবার প্যাকেজের লোড কিনছিল, আবার খোঁচাবাড়িতে কিছু কিনছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আবার দিছিলাম দেশি গরু।
হুম
এখন যেহেতু ভাইয়ের বাসা রাজশাহী, ভাইয়ের খামার হলো টাঙ্গাইল, আর ভাইদের ওষুধ মানে গরুর ওষুধের কোম্পানি আছে এভন অ্যানিমেল লিমিটেড, না ভাই?
হুম। আচ্ছা আচ্ছা।
এভন অ্যানিমেল লিমিটেড কোম্পানি আছে। ওই কোম্পানির যে ভাই এমডি ভাই আছে মালিক, আবার ম্যাডাম আছে, দুজনের এই গরু পালন মানে বকনাগুলো ম্যাডাম পালে, আর ষাঁড়গুলান তো ওনাদের খামারে থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই বড় বড় শাহীওয়াল ষাঁড়গুলান ওনারা মূলত রাজশাহী থেকে সংগ্রহ করে, রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করে।
হ্যাঁ, সিটি।
যেহেতু ভাই রাজশাহী বাসা, গন্ডগোল হইলো সিটি হাটে ধরেন হাটটা লাগে নাই, যেহেতু এখান থেকে দেশি গরু কিনবে, একটু পরে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এবার বড়গুলো নেওয়ার কারণটা কি? এটা কি?
ওখান থেকে শাহীওয়াল গরু কিনছিল তো, ওনাদের খামারে তো শাহীওয়াল গরু থাকে, ওরা রাজশাহী থেকে কালেকশন করে সিটি হাট থেকে, সেটা এখন এখান থেকে নিয়ে যাচ্ছে।
ও ছিল, আচ্ছা আচ্ছা, ছিল। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু 3-4 দিন থাকলো, মোটামুটি ভালোটাই পাইলো কম দামের মধ্যে।
আচ্ছা, তাহলে এগুলো 3-4 দিন ধরে সংগ্রহ করা নাকি?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
3 দিন ধরে সংগ্রহ করা, আজকে চলে যাচ্ছে। তো এই গরুগুলো কি তুমি মানে এখন যে হাটের পরিস্থিতি, বর্ষাকাল, কাদা পানি দিয়ে ভর্তি হাটগুলো, তো একটু সম্ভাবনা থাকে না যে একটু রোগ বালাই হওয়ার?
কাদামাটি বলতে হাটে কাদামাটি থাকে, বাসা তো আমাদের ভালো ভালো আছে, বাসা ভালো আছে।
হ্যাঁ, তো বাসাতে ভালো আছে, কিন্তু এগুলোকে একটু ট্রিটমেন্ট করে দিলে ভালো হতো না?
হ্যাঁ, ওগুলো কালকে জ্বর মাপাইছিলাম, ডাক্তার আসছিল, যেটা গরুর ট্রিটমেন্ট দেওয়া সেটা ট্রিটমেন্ট দিছে, বাইরে ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা খুঁড়াই ভ্যাকসিনটা দিয়ে দিলে ভালো হতো না?
আর যেটা গরু না ভ্যাকসিন আমরা এখন দিব কেন, ভ্যাকসিন ওখানে যায় যদি জ্বর টর আসে ওখানে ট্রিটমেন্ট দেওয়ার পর গরুটা সুস্থ করে ভ্যাকসিন দিতে হবে। আর এইভাবে ভ্যাকসিন দিলে যদি ওর কোনো শরীরে সমস্যা থাকে তাহলে তো গরুটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওকে আগে সুস্থ করতে হবে, সুস্থ করার পরে ভ্যাকসিন দিতে হবে।
সুস্থ করতে করার পরে ভ্যাকসিন সমস্যা হবে।
এখন সমস্যার মধ্যে ভ্যাকসিন দিলে সমস্যা হবে। যেরকম ওই গরুটা কালকে 1,18,000 কিনছিলাম, ওই গরুটা খুব ভালো, এই সামনে গরুটা,
কোনটা? আচ্ছা, এই গরুটা কত পড়ছে?
এই গরুটা আর ওই যে আরেকটা গরু আছে, এই যে 2 নম্বর গরুটা, 2,31,000 টাকা, এটা গ্রাম থেকে না, এটা গ্রাম থেকে।
জোড়া? হ্যাঁ, 2 নম্বর গরুটা। আচ্ছা, গ্রাম থেকে কেনা
ধরেন এটা 1,18,000, ধরেন এটা 1,18,000 বা 19 বা 20, ধরেন 1,18,000 বা 20, আবার ধরেন 1,11,000 বা 12, মানে ধরেন 19 হলে ওটা 12, এটা 18 হলে ওটা 13, এভাবে আর কি।
এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই আর কি, দুটা জোড়া।
যেরকম ওটা 18 কিনছিলে, বাচ্চাটা খুব ভালো, বিশাল বাচ্চা, এটাও 18 বাচ্চা, এটা কালকে পাবো, এটা খুব ভালো গরু বাচ্চা, বিশাল।
আর এটা? এটাও 1,18,000।
না।
মানে যা গরু কিনা হয়েছে সব ধরেন নাভি দেখে কিনা হয়েছে, নাভি গলা ঝুল।
হুম, নাভি দেখে কিনা।
যেহেতু এই সময় গরু কিনতেছে, দেখে শুনে কিনতেছে, সেজন্য গরুরা যেন অন্তত কালার সব লাল, শুধু সাদার মধ্যে একটা আছে, কালারের মধ্যে যেন তিনটা গরু আছে।
হুম, আর সাদা গরুটা তো খারাপ না, সাদা গরুটা তো পার্সেন্টেজটা ভালো এবং ওজনও ভালো।
সাদা গরুটার পার্সেন্টেজটা খুব ভালো, ওজনও ভালো, গলার ঝুলও ভালো, নাভিও ভালো, ভালো।
নড়ানোর বিষয়। আচ্ছা আচ্ছা,
এগুলো গরু পরে পাওয়া যাবে না, পরে পাওয়া যাবে না, কারণ 5-7 জন পাইকার আসলে, ব্যাপারী আসলে 5-7 জনের মধ্যে ধরেন আমার ভাগে দুটা পড়বে, অন্যজনের ভাগে দুটো পাবে, টাকা থাকবে তখন গরু পাওয়া যাবে, তখন টাকা থাকবে সবাই তো গরুটা তখন সংগ্রহ করতে চাবে।
এরকম গরু, হ্যাঁ, আরেকজনের ব্যাপার মানে টাকা থাকলে গরু পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো সবাই বিপদের মধ্যে আছে, এখন তো দেশ তো সমস্যা আছে না, সবাই বিপদের মধ্যে আছে।
সমস্যা আছে।
এই জন্য
তাহলে এখন কি মানে যারাই গরু কিনুক একটু কম দামে কিনতে পারবে,
গরু কিনলে কম দাম বলতে কি, যেটা গরুর আশা নিয়ে আসবে সেই গরুটা পাবে।
সে গরুটা পাবে।
ওখান থেকে যে চাহিদা নিয়ে আসতে যে আমি এরকম গরু সংগ্রহ করবো, সেই গরুগুলো উনি পাবে।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম হবে।
যেহেতু এখন ধরেন আমাদের সরকারপন্থী সরকার তো চেঞ্জ, সরকারপন্থী যেগুলো খামারি আছে তারা তখন গরু কিনবে না, তাদের তাদের জীবনটা স্বাভাবিক করার চেষ্টা করবে এক দুই মাস স্বাভাবিকভাবেই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এক দুই মাস স্বাভাবিক করতে করতে ধরেন এই এক দুই মাস ওরা গরু সংগ্রহ করবে, ওদের তো অনেক বড় বড় খামার আছে, ওরা তো গরু ঢুকাবে না, সেই জায়গায় গরুটা না ঢুকালে গরুটা জাম থাকে যাচ্ছে।
হ্যাঁ, থাকে
এই যে জামের মধ্যে যারা এখন ঢুকাই যাবে তারা পাবে।
পাবে। তো ঠিক আছে, নাম্বারটা বলে দাও।
আচ্ছা ঠিক আছে, 01767 30 12 60।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।